আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তুলি বাটিক, মাকড়সা বাটিক, রংধনু বাটিক, চন্ডি বাটিক থ্রি পিসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। এখানে যে বাটিকগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা বাটিকের কাপড় সাইজ সেম হবে। কামিজের বডিতে কাপড় আছে 64, লং হবে 47, হাতা থাকছে আলাদা, ওড়না হবে ৫ হাত এবং সেলার হবে ২.৫ গজ। আমাদের প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের কাছে বাটিকের যত আইটেম আছে সবই পাবেন অ্যাভেলেবল। মোম বাটিক, তুলি বাটিক, দেবদাস বাটিক, রংধনু বাটিক, ভেজিটেবল বাটিক, ভেক্সি ভয়েলের বাটিকগুলো, পাইপেন বাটিক, অর্গেন্ডি বাটিক, এক কথায় বাটিকের যত আইটেম আছে সবই পেয়ে যাবেন। তাছাড়া পাচ্ছেন বিভিন্ন ধরনের বেডশিট, হোমটেক্স প্যানেল বেডশিট, চায়না প্রিন্টের বেডশিটগুলো, বাটিকের বেডশিট, দেবদাস বাটিকের বেডশিটগুলো, বিভিন্ন ধরনের ড্রেস। আমরা পাইকারি এবং খুচরা উভয়ভাবেই সেল করে থাকি। অর্ডার করার জন্য আপনারা দ্রুত Nadira Fashion House পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেঞ্জারে ইনবক্স করবেন। নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।